কি জান নাম আপনার?
ক্ষমা সারা, ক্ষমা সারা।
ক্ষমা সারা না?
টোকা, ঠিক আছে। তো এটা হচ্ছে খুব সম্ভবত এর চোখ, আর হচ্ছে এই যে এর পা গুলা, এই জীবিত আছে কিন্তু, এই যে দেখেন, এই যে জীবিত, ঠিক আছে।
কুয়াকাটা আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে মোটরসাইকেলে করে যে বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরে। তো আজকে আমিও সেই দর্শনীয় স্থানগুলো ঘুরবো এবং আসলে কত টাকা চায় তারা আর কত টাকা হলে যাওয়া যাবে, আর আসলে কি ভালো রাইডার আছে যারা সম্পূর্ণ জায়গাগুলো মানে মন মতো ঘোরায় দেখাবে, তো সেই বিষয়গুলো আপনাদেরকে আজকে আমি দেখাচ্ছি। তো আমার সাথে থাকেন এবং এনজয় করতে থাকেন। আজকে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি কুয়াকাটায়, এবং কুয়াকাটায় যত রকমের দর্শনীয় স্থানগুলো আছে সবগুলো আপনাকে একটার পর একটা ঘুরে দেখাবো। চলুন আমার সাথে একটির পর একটি গন্তব্যস্থল ঘুরে দেখা যাক। কুয়াকাটার সবচেয়ে দর্শনীয় স্থানগুলোর মধ্যে প্রথমটি হলো কাউয়ার চর, বৌদ্ধ মন্দির, কুয়াকাটা, নৌকো দেখা, তারপর কাকের চর, তারপরে মিনি সুইজারল্যান্ড এবং আরও অনেক জায়গাগুলো আছে। সবগুলোর নাম আমি একসাথে বলছি না, আপনাদেরকে একটির পর একটি করে ভিডিও ছোট ছোট করে বানিয়ে সবগুলো আপনাকে দেখানোর চেষ্টা করছি। আমাদের প্রথম দর্শনীয় স্থানটির তালিকায় থাকবে বৌদ্ধ মন্দির এবং মগপাড়া। এখানে বৌদ্ধ মন্দির নামে একটি মন্দির আছে যেটি 1913 সালে খুব সম্ভবত নির্মাণ হয়েছিল এবং এর ইতিহাস এবং এর ঐতিহ্য সত্যি খুবই চমকপ্রদ। চলুন আমরা সেটা ঘুরে দেখি। প্রবেশ ফি আছে 20 টাকা না?
20 টাকা করে।
তো আমরা শুরুতে চলে আসছি রাখাইনদের মন্দির। তো এখানে আসলে আপনারা দুইটা জিনিস দেখতে পারবেন, একটা হচ্ছে গিয়ে মন্দির আর একটা হচ্ছে গিয়ে কুয়া। তো আমরা আপাতত মন্দিরটাই যাইতেছি দেখতে, যেহেতু আমাদের বাংলার ঐতিহ্য, এই জন্য আর কি দেখতে আসা। দেখি এই সামনে দুইটা বাঘ, এটা কেমন বাঘ বুঝলাম না। তারপরে এই যে ভিতরে বিশাল বড় এক প্রতিমা স্থাপন করা হয়েছে।
পাশাপাশি এখানে অনেক দেবদেবীর হয়তো আমার ধারণা নাই তাদের ছবি আছে। এখানে একটা সুন্দর ডিজাইন করছে তার ভিত্তিটা স্থাপন করার জন্য। আর মূর্তিটা অনেক বিশাল বড় দেখা যাচ্ছে। এটা অনেক আগে বানানো হয়েছে খুব সম্ভবত, এটার ইতিহাসটা জানতে হবে। বানানো হয়েছিল?
1911 সালে।
আচ্ছা, যখন বানাইছিল তখন কি পিলার সব ছিল?
জি।
মানে পিলারের ভিতরে বানানো হয়েছে?
জি।
এই বিল্ডিংটা 1911 সালে বানানো না?
জি জি।
আচ্ছা, কোনো সংস্করণ ভাঙা টাঙা কিছু করেন নাই?
না।
আর ওই যে একেবারে মাচায়, ওইটা কি কাঠের? একেবারে মাথার উপরে যে চালটা
ওইটাই? জি, ওইটাই মনে হয় কাঠের।
কাঠের না?
জি।
আচ্ছা আচ্ছা। তো আপনি এখানে সবসময় বসে থাকেন?
জি।
আচ্ছা, এটা আপনাদের ধর্মীয় পোশাক না?
জি।
কি জান নাম আপনার?
ক্ষমা সারা। ক্ষমা সারা।
ক্ষমা সারা না? আচ্ছা ঠিক আছে। আমি আমার লাইফে এই প্রথম <clears throat> রাখাইনদের পোশাক দেখলাম। আসলে কিছুটা ভিন্ন ধর্মীয় পোশাক এটা। আর যেমনটা বলতেছিল, এই মূর্তিটা হচ্ছে 1911 সালে বানানো হয়েছিল, আর এই ঘরটা 1911 সালেরই বানানো। তো আপনাকে যদি বাহির থেকে আমি ঘরটা দেখাই, দেখেন এই যে ঘরটা এই অবস্থায় আছে, এই হচ্ছে কি অবস্থা। তো এখন আপনাদেরকে প্রাচীনতম কুয়ার মধ্যে একটি কুয়া দেখাবো, যেটার পাশেই, এই মূর্তিটার পাশেই অবস্থিত। আমরা এখন সেই কুয়াটা দেখতে যাচ্ছি। এই যে এই হচ্ছে সেই কুয়া, মাছ দেখা যাচ্ছে একটা। এই কুয়াটা সিমেন্ট দিয়ে মোটা করে বানানো হয়েছে যেন ভেঙে না পড়ে, ভিত্তি করে। ওই যে ছোট ছোট মাছ দেখা যাচ্ছে। আর এই আশেপাশের ভিউ এটা। তো আমরা কুয়া দেখার পরে এই একটা স্পটে আসলাম। আসলে এটা কি জানি না, কত সুন্দর ফুলের সমাহার। এখান থেকে একটা ব্রিজ বানানো হয়েছে ফুলের মতো। আর এখানে হচ্ছে কি রাখাইন ভাষা শিক্ষা কেন্দ্র। এখানে খুব সম্ভবত এটা রাখাইনদের স্কুল, ওদের ভাষা শেখায়, যেটা 8 সালে স্থাপিত হয়েছে। এটা কলাপাড়াতে পড়ছে, পটুয়াখালীর। এখানে এই যে একটা ড্রাগন বানাইছে, কত সুন্দর। এই যে ড্রাগন, ড্রাগনের পা, নখ, ড্রাগনটা বেশ লম্বা করে বানাইছে। তো এই আপাতত এখানে আসলে আপনারা এই জিনিসগুলোই দেখতে পারবেন। আর কয়েকটা ফুল গাছ, এই এছাড়া তেমন কিছুই নাই এখানে আসলে। তবে এগুলো দেখলে আপনারা রাখাইনদের কালচার, সংস্কৃতি এগুলো সম্পর্কে মোটামুটি ধারণা পাবেন।
এই হলো আমাদের প্রথম স্পট। এখন আমরা দ্বিতীয় স্পটে যাবো ইনশাআল্লাহ। তো আপনারা ওই মন্দির দেখার পরে এখানে হচ্ছে গিয়ে ঐতিহ্যবাহী যে মিশ্রপাড়া রাখাইনদের তাঁতপল্লী একটা আছে, এখানে হচ্ছে গিয়ে ওরা নিজ হাতে পোশাক বোনে, তারপর হচ্ছে গিয়ে শামুক থেকে শুরু করে কাপড় দিয়ে বিভিন্ন রকমের বস্ত্র ওনারা তৈরি করে। এই যে এখানে এগুলো খুবই আনকমন ড্রেস। এখন আমরা কই যাবো ইনশাল্লাহ?
কাগরচার বৌদ্ধ মন্দির থেকে কাগরচার 15 কিলোমিটার দূরে, 15 কিলো ভাইয়া।
কাউয়ারচর, 15 মিনিটের দূরত্ব না? 15 কিলো? ও মা গো মা, অনেক দূরে। দর্শক, এটা কি, এটা হচ্ছে কি যারা বরিশালে আসলে সমুদ্র তীরবর্তী অঞ্চলে থাকেন তারা এটা চিনে থাকবেন। এটা হচ্ছে কি বরিশালের মানুষ অনেকে হুন্দর বলে, কিন্তু এটা আসলে সুন্দরী গাছ। এই সুন্দরী গাছে ফলটা এটা অনেকেই দেখে নাই, আপনাদেরকে প্রথম দেখালাম আর কি। একজনকে দিয়ে কাঁকড়া ধরাচ্ছি আমরা, দেখেন আসলে কাঁকড়া কিভাবে ধরে, মাশাআল্লাহ। অভিজ্ঞতা কি জিনিস।
এই ধরে ফেলাইছি।
দর্শক, এটা হচ্ছে গিয়ে সেই কাঙ্ক্ষিত কাঁকড়া, যেটাকে আমি এখন ধরে রাখছি। আর এটা হচ্ছে গিয়ে এই যে গর্ত দেখতেছেন, তো এক স্থানীয় লোক এই গর্ত থেকে আসলে বের করে দিছে। তো এটা হচ্ছে গিয়ে যারা একটু স্থানীয় তারা এই কাজটা পারে, আর হচ্ছে গিয়ে সাধারণ পাবলিকটা পারে না। তো কাঁকড়াটা হচ্ছে গিয়ে এই যে এই অংশটা হচ্ছে গিয়ে ওর পা, মূল পা, যেটা দিয়ে হচ্ছে গিয়ে চাপ দিয়ে ধরে। তো এই অংশটা একটু সেন্সিটিভ। কাঁকড়া, যে লাল কাঁকড়ার কথা হচ্ছে কি আপনি ইউটিউবে বিভিন্ন ফেসবুকে দেখে থাকেন। একটু কাছে আসো, আমি কাঁকড়াটা দেখাই। এই দেখেন কি কাঁকড়া, একেবারে লাল টকটকা, ঠিক আছে? তো এটা হচ্ছে খুব সম্ভবত এর চোখ, আর হচ্ছে কি এই যে এর পা গুলা, এই জীবিত আছে কিন্তু, এই যে দেখেন, এই যে জীবিত, ঠিক আছে? আর এটা দিয়ে হচ্ছে কি ও আঘাত করে। আমি আপনাকে দেখাই বিষয়টা। এই যে দেখেন, এই যে ও ধরছে, ঠিক আছে? এই ভালো করে ধরছে, অর্থাৎ আপনি যখন ধরবেন একটু সাবধানতা অবলম্বন করবেন, তা না হলে আপনার হাতের কিছু অংশ এটা কেটে ফেলতে পারে। আর যাই হোক, এটা হচ্ছে একটা অবুঝ প্রাণী, আমরা এটাকে বেশিক্ষণ রাখবো না, হ্যাঁ এটা ছেড়ে দিব।
কুয়াকাটা ঘুরতে আসলে আপনারা দুইটা অংশে বিভক্ত। প্রথম দিন আপনারা বাম সাইডে সকল স্পট ঘুরবেন সময় নিয়ে, এবং দ্বিতীয় দিন ডান সাইডে সকল স্পট ঘুরবেন। বাম সাইডে 6টি স্পট পাবেন মোট, যেমন এই যে আমরা রাখাইন পল্লী গেলাম, বৌদ্ধবিহার মন্দির গেলাম, তারপর মিনি সুইজারল্যান্ড গেলাম, যেটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখানো হবে। তারপর হচ্ছে গিয়ে কাকের চর, বিভিন্ন জায়গা দেখলাম। তো এই জায়গাগুলো আমরা ঘুরেছি 700 টাকায়। আপনারা চাইলে 500 বা 600 টাকা দিয়ে ঘুরে আসতে পারেন। মোটরসাইকেলে করে একটি মোটরসাইকেলে দুইজন যেতে পারবেন সর্বোচ্চ। আর যদি অটো যান তাহলে সেটা ভাড়া সাপেক্ষ হবে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন মোটরসাইকেলে যেতে, সেক্ষেত্রে আপনাদের সময় বেঁচে যাবে। পরবর্তী পর্বে কত লাগবে সকল হিসাব আপনাদেরকে জানিয়ে দিব, এবং পাশাপাশি কিছু ভালো বাইকারদের নাম্বার আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। ধন্যবাদ।